বিসমিল্লাহির রহমানির রহিম। গোবিন্দশ্রী যুব সমাজের উদ্যোগে আমরা প্রতি মাসের গোবিন্দশ্রী কবরস্থান পরিষ্কার আজকে নভেম্বর মাসের সাফ করা পরিদর্শন করাতে আইছেন লন্ডন প্রবাসী জনাব ইমরান উদ্দিন চাচা, আর আইছেন আমরা আবুল শাহ। তো আমরা আবুল শাহ আমরা গোরস্থান দেখে কিছু হইব আর কি আপনার।
আলহামদুলিল্লাহ, আপনারা যেটা করা খুব সুন্দরভাবে করা। আমরা চাই ওলাও থাকতো, আর আমরা ওলাও সবসময় আপনাদের খেয়াল রাখতাম, আর আপনারাও গুরুস্থানে যারা সুন্দর রাখরা ওলা সুন্দর রাখতাম। আসসালামু আলাইকুম।
ইমরান চাচা,
আমরা একমত, খুব সুন্দর করে কিন্তু চালাই দেয়, বাট আগে আমরাও করছি, করলে তোমার তান লাগিলে পারছি না। তখন জেলা সবসময় তুমি দেখলে হয়ে রাখা, ইনশাআল্লাহ আমরা সহযোগিতা থাকবো।
আমরা যুব সমাজের পক্ষ থেকে সবকে ধন্যবাদ, আর যারা প্রবাসী হল সারা ধন্যবাদ। ইনশাল্লাহ আমরা প্রতি মাসে ধারাবাহিকভাবে সাফাই নিই। আসসালামু আলাইকুম।